উড়ি আস্তে চিঙ্কি, পড়ে যাবি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল জানেন দারুণ সব ব্যাপার হয়েছে। প্রথমত বাবুকে তো প্রথমে স্কুল পাঠিয়ে দিলাম, তারপর গেছিলাম ধ্রুব চিঙ্কির ট্রেনিংয়ে। আমার তো ধরুন যাওয়া হয় না সহজে, তো আজকে ভাবলাম যাই ওদের সাথে, ওরা কি করে মাঠে একটু দেখে আসি। আপনাদের দাদার মুখে শুনেছি জানেন, ওরা মাঠে গিয়ে ভীষণ আনন্দ করে, দৌড়াদৌড়ি করে। তা আমার তো দেখা হয়নি সেইভাবে, তাই আজকে গেলাম, গিয়ে দেখলাম। আরো আমি গেছিলাম তো কি খুশি দুজনে, কি বলবো আপনাদের। চলুন তাহলে আপনাদের সাথে পুরো ট্রেনিংটা শেয়ার করি।
ছোটবেলা থেকে ধ্রুব না এইভাবেই সৌরভের স্কুটির সামনে বসে ট্রেনিং করতে যায়, চুপ করে বসে থাকে। আমাদের বাড়ির সামনে এরকম বেশ ফাঁকা মাঠগুলো আছে তো, তাই খুব সুবিধা হয় জানেন, সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতে পারে। মাঠগুলো সব বড় বড়। এইখানের রাস্তাটা একটু এবড়ো খেবড়ো তো, তাই চিঙ্কিকে কোলে নিয়েই যাচ্ছি। এবার মাঠে ছাড়বো, দেখবেন ওর দৌড়। বাবা দেখুন চিঙ্কির একবার দৌড়টা দেখুন। উড়ি আস্তে চিঙ্কি, পড়ে যাবি। ধ্রুব, ধ্রুব কি খুশি দেখুন, আমি এসছি বলে ধ্রুব চিঙ্কি দুজনেই। বাপরে বাপ! ওদের এই আনন্দটা দেখতেই আমার খুব ভালো লাগে জানেন, সেই জন্যই আমি সব কাজ ফেলে মাঠে ছুটে এলাম। কাণ্ড দেখুন, আমি এসছি বলে কি খুশি, কি করছে। ধুবো ধুবো, নিচে মুখ দেয় না। একটা জিনিস লক্ষ্য করুন, চারিদিকটা কিন্তু ফাঁকা ফাঁকা মাঠ, কিন্তু ওরা দুজন কিন্তু কোথাও যাচ্ছে না, ওই আমাকে ঘিরেই দৌড়ে বেড়াচ্ছে। সৌরভের কাণ্ড দেখুন, এখানে তো অনেক খেজুর গাছ, তাই কোথা থেকে খেজুরের ছড়া জোগাড় করেছে। আর ওটা দেখে ওদের উত্তেজনা দেখুন।
একজনকে আদর করলেই দেখুন আরেকজন ছুটে আসবে আদর খাওয়ার জন্য। এইবার একটা মজার কাণ্ড দেখুন, সৌরভ কি করেছে, চিঙ্কিকে নিয়ে দৌড়াতে শুরু করেছে, আর ধ্রুব ভাবছে আমার বোনটাকে নিয়ে চলে গেল। <laughs> কি করে
দাদা বনুকে নিয়ে চলে গেল। যা ধর, ধর, ধর। ধর, ধর। ধর, ধর।
দৌড়াদৌড়ি কমপ্লিট, এবার সৌরভ ধ্রুবকে নিয়ে স্ট্যাক করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
চিঙ্কির সাথে আমি এবার দৌড় প্র্যাকটিস করছি, দেখুন আমার সাথে সাথেই যাচ্ছে, কিন্তু আমার আগে দৌড়াচ্ছে না।
হাঁপিয়ে গেছো?
ধ্রুবকে দেখছেন, ঠিক কিন্তু আমাদের দুজনকে নজরে রেখেছে যে আমরা কোথায় যাচ্ছি, আর পেছন পেছন আসছে। এইবার চিঙ্কির স্ট্যাগিং এর পালা, কিছুতেই চুপ করে দাঁড়ায় না, দেখুন খালি এদিক ওদিক করছে।
ওরা না এবার ভীষণ হাঁপিয়ে গেছে, আর পারছে না, এবার নিয়ে চলে যাব।
সৌরভ আগে আগে রওনা দিল ধ্রুবকে নিয়ে, পেছনে আমি আর আপনার দাদা চিঙ্কিকে নিয়ে। আজকের মতো ট্রেনিং শেষ, আমরা চলেছি এবার বাড়ির পথে। ওই দেখুন ধ্রুবকে দেখা যাচ্ছে আর চিঙ্কি আমার কোলে।
প্র্যাকটিস করে আসে তো ধুলো বালি সব কিছু গায়ে একদম যা তা অবস্থা হয়ে যায়, তাই ভালো মতো পুছে তারপর ওদেরকে উপরে পাঠিয়ে দিই, তারপর আমি নিচটা আরেকবার পুছে নিই।
এবার চিঙ্কিকে পুছিয়ে দিচ্ছি, আবারে হাঁপিয়ে গেছে। আমিও তো, আমারও তো খুব একটা যাওয়া হয় না মাঠে, কাজ থাকে ঘরে, তো আজকে আমি গেলাম, হাঁপিয়ে গেছি। ওরা তো আরোই হাঁপাবে, দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, কত মজা করে। হাঁপালেও কি হবে, খুব মজা করে জানেন, মাঠে গিয়ে ভীষণ মজা করে, খুব আনন্দ পায় না মা? আর আমি আজকে আরো গেছি তো, কি আনন্দ দুজনের, ছুটে ছুটে আমার কাছে আসছে। হ্যাঁ না মা, ওদের এই প্র্যাকটিসটা না আমি মনে করি করানো খুবই উচিত, খুবই দরকার। সারাদিন ঘরে বসে থাকতে কারো ভালো লাগে বলুন? তারপর সোশ্যালও তো হতে হতে হবে, সবার সাথে মিশতে হবে, তো ওই জন্যই আর কি প্র্যাকটিসটা করাই। প্রত্যেক সপ্তাহে সৌরভ তিন দিন করে আসে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার আজকে ধ্রুব চিঙ্কির প্র্যাকটিস কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।